আমার নাম মোহাম্মদ জামাল হোসেন রুবেল, আমি সৌদি প্রবাসী। তো আমার একটা বাড়ি করার প্রয়োজন ছিল, তখন আমি আমার এই টুটুল ভাইয়ের অনেক ভিডিও দেখছি, দেখার পরে তার সঙ্গে যোগাযোগ করি, করার পরে আজকে আসছি ওনার সঙ্গে দেখা করার জন্য। সঙ্গে আমার ফ্রেন্ড আছে।
হ্যাঁ।
আমি Green Architect Tutul ভাই সব মিলায় খুশি।
আপনি বন্ধু কিছু বলুক। না, কি বলবো, আসলে খুব ভালো লাগলো এই অফিসে আসার পরে আপনাদের কার্যক্রম দেখে। গ্রিন আর্কিটেক্টসের ইঞ্জিনিয়ার সাহেবের কাছে আমরা আসছি, তিনি অনেক ভালো মানুষ, সব মিলায় আর কি ভালো লাগলো।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে সাড়ে পাঁচ ডেসিমেল জমিতে সাড়ে পাঁচ ডেসিমেল জমিতে আমি একটি দুই ইউনিট ছয়তলা বাড়ির Plan ডিজাইন আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই বাড়িটা একটা সৌদি প্রবাসীর একটা জন্য এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। উনি বিদেশ থেকে আমাদের সঙ্গে বেশ কয়েকবার যোগাযোগ করে, তারই পরিপ্রেক্ষিতে আমি উনি বিদেশ থাকা অবস্থায় আমরা পূর্ণাঙ্গ বাড়ির Plan ডিজাইন এবং এর যে Plan অনুমোদন থেকে শুরু করে প্রতিটা কাজ আমরা সম্পূর্ণ করে দিই দর্শক মণ্ডলী। এবং এই বাড়িটা ফুল কনসালটেন্সি নিয়ে কাজটি করার জন্য উনি আমাদেরকে প্রস্তাব দিয়েছেন। আমরা এই জিনিসটা ভেবে দেখছি। দর্শক মণ্ডলী, আমরা অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করছি। আপনারা জানেন যে প্রত্যেকটা বাড়ির ছাদটাকে আমরা অত্যন্ত ডেকোরেটেড করার চেষ্টা করি, পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন রাখি, বাচ্চাদের খেলার জন্য আলাদা জায়গা রাখা হয়, সব দিক বিবেচনা করে কিন্তু ছাদটাকে একটা মিনি পার্ক মতো আমরা ডিজাইন করে থাকি। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আপনারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বের যে ভিডিওগুলো দিই সেগুলো আপনারা দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাব। এরপরে আমি এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাবও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে এখানে আপনার একটা অংশ গ্যারেজের জন্য, পার্কিংয়ের জন্য রাখা হয়েছে। এখানে একটা র্যাম আছে, এখানে এখানে এন্ট্রেন্স হবে, দুই সাইডে গ্রিন জোন রাখা হয়েছে এবং মাঝ বরাবর এসে সিঁড়ি এবং লিফট রাখা হয়েছে। এখানে পিছনের দিকে দুটা বেডরুম দিয়ে ড্রয়িং ডাইনিং দিয়ে একটা ইউনিট রাখা হয়েছে। আর এখানে একটা ড্রাইভওয়ে আছে যাতে এই অংশে যায় পর্যন্ত যাইতে পারে। দর্শক মণ্ডলী, আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি যে কথাটা প্রথমে বলেছিলাম যে মাত্র সাড়ে পাঁচ ডেসিমেল জমির উপরে এই বিল্ডিংটা তৈরি করা হয়েছে, সাড়ে পাঁচ ডেসিমেল জমির উপরে। তো এখানে দুটো ইউনিট করা হয়েছে, সিঁড়ি আছে, লিফট আছে। এখানে ইউনিট গ্যারেজের অংশ দিয়ে এই লিফটের লবিতে আসবে, এখানে লিফট আছে, আর এখানে হচ্ছে সিঁড়ি আছে। এখানে ইউনিট এতে এগারোশো বিশ স্কোয়ার ফিট ব্যবহার করা হয়েছে। এখানে তিনটা বেডরুম রাখা হয়েছে। ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে বড় একটা ড্রয়িং রুম রাখা আছে, এখানে একটা চাইল্ড গেস্ট বেড রাখা আছে, এখানে একটা কিচেন রাখা আছে, এটা কমন বাথরুম রাখা আছে, এটা একটা বেডরুম, এর সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে এবং এখানে আরেকটা বেডরুম রাখা আছে, এর সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে তিনটা বেডরুম আর তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিংয়ের সমন্বয়ে মাত্র এগারোশো বিশ স্কোয়ার ফিটের মধ্যে এটা সাজানো হয়েছে।
দর্শক মণ্ডলী, যখন ইউনিট বিতে যাবে সেখানেও কিন্তু এগারোশো বিশ স্কোয়ার ফিট এবং একই রকমভাবে সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি সেজন্য এটা আর বিস্তারিত দেখাচ্ছি না। এখানেও তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা, ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয়ে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি দেখানোর চেষ্টা করব যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয়। একটা ছয়তলা বাড়ি সাড়ে পাঁচ ডেসিমেল জমির উপরে, ওনার জায়গা আরও বেশি আছে, আমরা সাড়ে পাঁচ ডেসিমেল জায়গা ব্যবহার করছি। এই সাড়ে পাঁচ ডেসিমেল জমির উপরে একটা ছয়তলা এরকম ছবির মতো বাড়ি করতে কত টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তার আগে আমি যদি এটাকে কাস্টিং খরচে ধরি, যে যদি ফাউন্ডেশন খরচ ধরি, এটা পাইলিং কোনো কোনো পাইলিং লাগে নাই, যদি ফাউন্ডেশন খরচ ধরি সেক্ষেত্রে ফাউন্ডেশনের জন্য প্রতি স্কোয়ার ফিটে আমাদের বারোশো টাকা খরচ হবে। আর যদি প্রতি তালা কাস্টিং করতে চাই, কাস্টিং করতে বিম কলাম ছাদ, এটা যদি আমি করতে চাই প্রতি তালার জন্য, তাহলে আমার সাড়ে চোদ্দো লক্ষ টাকা থেকে পনেরো লক্ষ টাকা খরচ হবে। তো টোটাল কাস্টিং করতে আমার হচ্ছে খরচ হবে ছিয়াশি টোটাল কাস্ট দশ মিনিট এই এরকম একটা ছয়তলা বাড়ি ফাউন্ডেশন সহ টোটাল কাস্টিং করতে আমার ছিয়াশি লক্ষ টাকা খরচ হবে। আর এই ধরনের একটা বাড়ি যদি এরকম ছবির মতো যদি আমি কমপ্লিট করতে চাই, ফাউন্ডেশন সহ জানলা, দরজা, কাস্টিং, ইলেকট্রিক কাজ, প্লাম্বিং কাজ, সমস্ত কিছু রং চং সব সহ যদি আমি কমপ্লিট করতে চাই তাহলে আমার টোটাল খরচ হবে দুই কোটি আশি লক্ষ টাকা। এটা আমি একটা ছবির মতো বাড়ি তৈরি করতে আমার খরচ হবে দুই কোটি আশি লক্ষ টাকা লিফট সহ। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।